বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণে। আজকে আমি তোমাদের এই ডিসেম্বরের শেষ সপ্তাহ একটা গল্প নিয়ে এসেছি, যে গল্পের লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়, আর গল্পের নাম হচ্ছে পুলিশের কারবারই আলাদা। তোমরা জানো আমার এই ইউটিউব চ্যানেলের নাম বারো মাসে তেরো পার্বণ, আর আমি তোমাদের কে গল্প দাদু, মানে অসিত লাহিড়ী। তা আমি তো তোমাদের গল্প শোনাবো, কিন্তু আমার গল্প কেমন লাগলো সেটা তো তোমরা জানাবে আমাকে, সেই জন্য সেটা কমেন্টস করবে, পছন্দ ভালো লাগলে বা পছন্দ হলে সেটা লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আমার এই চ্যানেলকে, তাতে কি আমি আরো উৎসাহ পাবো। আর শেয়ার করবে, তাহলে কি অন্যান্য ছেলে মেয়েরা যারা এই গল্পগুলো শোনেনি তারাও শুনতে পাবে, আর আমারও ভালো লাগবে। যাই হোক, তোমাদের তো মজাতে ছুটিতে মজাই চলছে, তোমরা খাওয়া দাওয়া করছো, পুলে পিঠে, এরপরে পৌষ পার্বণ আসছে, পিঠে পুলি খাবে, নলেন গুড়ের সন্দেশ, রসগোল্লা, কত হরেক রকমের মিষ্টি, জয়নগরের মোয়া। বিয়ে বাড়ি বোধহয় আপাতত শেষ হয়ে গেছে, কিন্তু পিকনিক তো আর শেষ হয়নি, সেটা চলবে জানুয়ারির শেষ অবধি। তা তোমরা হুল্লোড় করছো, খেলাধুলা করছো, পরীক্ষা শেষ, তা সেই ফাঁকে আমি তোমাদের এই দু একটা গল্প শুনিয়ে তোমাদের মনটাকে আর একটু চাঙ্গা করে দিই। অনেক কথা বললাম, এবার আমি তোমাদের গল্পটা শোনাই। যেটা বলছিলাম, পুলিশের কারবারই আলাদা, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা। নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প তোমাদের আগেও শুনিয়েছি, টেনিদার অনেক গল্প, টেনিদা ছাড়াও কিছু গল্প শুনিয়েছি। তা এই গল্পেও টেনিদা নেই, কিন্তু প্যালারাম আছে। তা শোনানো শুরু করা যাক। সেই কানে জরুলওয়ালা লাল টাই পরা ভদ্রলোক বর্ধমান স্টেশনে চা খেতে নেমে যেতেই উপরের বাঙ্ক থেকে টুপ করে লাফিয়ে পড়লেন আর এক ভদ্রলোক, যার চুলগুলো খাড়া খাড়া, নাকের নিচে একটা মাছি মার্কা গোঁফ রয়েছে। হাওড়া স্টেশন থেকে উঠে তিনি শটান উপরে চাদর দিয়ে সেই দিয়ে মুড় দিয়ে ঘুমোচ্ছিলেন, আর তার নামার কোনো একবারও নামতে দেখিনি। মানে হাওড়া থেকে বর্ধমান উনি তিনি শটান উপরেই ঘুমোচ্ছিলেন। মাছি মার্কা চট করে আমার পাশে এসে বসলেন, তারপর কানের কাছে ফিস ফিস করে বললেন, আপনি অ্যাডভেঞ্চার পছন্দ করেন? আমি কলেজের থার্ড ইয়ারে পড়ি, ডনবিট বৈঠক করে থাকি, শার্লক হোমসের গোয়েন্দাগুলো আমার সব প্রায় মুখস্থ, আর আমি কিনা পছন্দ করবো না অ্যাডভেঞ্চার?
ফেলুদারও পড়ি গল্প, সেটাও তো একটা অ্যাডভেঞ্চারের গল্প। কৌতূহল হয়ে বললাম, ব্যাপার কি মশাই? ব্যাপার? প্ল্যাটফর্মের দিকে একবার উঁকি মেরে তাকিয়ে বললেন, বেশ করে দেখে শুনে মাছি মার্কা গম পড়লেন, ওই যে লোকটা, কানে জরুল, লাল রঙের টাই, এক্ষুনি চা খেতে নেমে গেল, ওকে চেনেন? বললাম না, উনি তো বসেছিলেন এই পর্যন্ত, তার চেয়ে বেশি তো আমার সাথে কোনো আলাপ হয়নি। ও হচ্ছে মাছি মার্কা গোঁফ চোখের তারা দুটো কপালে তুলে দিয়ে মানে অবাক হয়ে বললেন, দুর্ধর্ষ ডাকাত, দুর্দান্ত আর ঘোরতর জালিয়াত। ওর নাম হচ্ছে ছেদিলাল খাঁ। কে পাকড়ানোর জন্য আমি মানে গোয়েন্দা পুলিশ ইন্সপেক্টর গণের গঙ্গারাম পাকড়াশি এমনি ঘাপটি মেরে শুয়ে আছি। আমি খুব অবাক হলাম, হ্যাঁ? গঙ্গারাম পাকড়াশি আবার চারদিকে তাকিয়ে দেখে নিয়ে উঠবে, ওকে ধরতেই হবে। আপনি আর আমি পাঁচশো টাকা রিওয়ার্ড পেয়ে যাবেন, রাজি আছেন? শুনে তো আমার খুব রোমাঞ্চ হলো, উত্তেজনায় কানটা কটকট করতে লাগলো। বললুম, আলবাত, নিশ্চয়ই। তবে প্ল্যানটা শুনুন, চটপট বলে ফেলি। আমি এই সিটের তলায় লুকিয়ে থাকব। ট্রেন চলতে আরম্ভ করলে তলা থেকে ছেদলালের পা ধরে হেঁয়ে বলে টান লাগাবো, সঙ্গে সঙ্গে পড়ে যাবে কুমড়োর মতন, গড়িয়ে পড়বে। তখন কি জানেন, কিন্তু প্রবলেমটা হচ্ছে, আপনি কি জানেন, লোকটার গায়ে ভীষণ জোর, একা হয়তো ধরে রাখতে পারবো না, তখন আপনাকে সাহায্য করতে হবে। তারপর দুজন মিলে ওকে দড়ি দিয়ে শক্ত করে বেঁধে ফেলবো। আর আসানসোল এলি <laughs> বুঝলেন না? বিলক্ষণ বিলক্ষণ। আমার নাকের ডগাটা উৎসাহে সুরসুর করতে লাগলো, যেন একটা ঢেউ পিঁপড়ে নাকের ওপরে সুরসুরি দিচ্ছে। আজ ওকে পাকড়াতে যেই না পারি, আমার নাম আমার পাকড়াশি জন্মই বৃথা। ভারী ঘুঘু লোক মশাই, অনেক দিন থেকে জ্বালাচ্ছে। তাহলে আপনি রেডি? এক্ষুনি? আমার তো এক্ষুনি ইচ্ছে করছিল নেমে গিয়ে প্ল্যাটফর্মে ছেদিলালকে ল্যাং মেরে ফেলে দিয়ে আসি। না না না, যা কথা রইল তাই। এই বলে চমৎকার এক কাণ্ড করলেন গঙ্গারাম। পুলিশের লোক তো, ওদের কারবারই আলাদা। ওর নিজের সুটকেস আর বালিশ বাঙ্কের ওপর লম্বা লম্বি সাজিয়ে তার উপর চাদরটা এমনভাবে ঢেকে দিলেন, ঠিক যেন মনে হলো গঙ্গারাম চাদর মুড়িয়ে ঘুমোচ্ছেন। তারপরে চট করে ঢুকে এলেন সিটের নিচে।
বাইরে জুতোর শব্দ, আমার বুকের ভেতরটা আঁকু বাঁকু করে উঠল। দরজা খুলে এসে ঢুকলো দুর্দান্ত ডাকাত আর দুর্ধর্ষ জালিয়াত ছেদিলাল খাঁ। কুট করে আমার পায়ে একটা চিমটি পড়ল। চমকে উঠতে গিয়েই আমি সামলে নিলাম। বুঝলাম পাকড়াশি আমাকে হুঁশিয়ার থাকতে বলছেন। কিন্তু তাহলে অত জোরে চিমটি? এরম ভাবে চিমটি না কাটলেও ক্ষতি ছিল না। পাটা জ্বালা করতে লাগলো। পুলিশের কারবারই আলাদা। ছেদিলাল এসে ধূপ করে আমার পাশে বসলো। দিব্যি ভালো মানুষ চেহারা, যেন ভাজা মাছটাও উল্টে খেতে যায়। পরমানন্দে পান চিবোচ্ছে। আমি মনে মনে বললাম, চিবো, তুমি যতই পান চিবো, এতক্ষণ ঘুঘু দেখেছো, একটু পরেই ফাঁদ দেখতে পাবে। ছেদিলাল আমাকে জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাবেন? আমি বললাম, পাটনা। আপনি? আমি আসানসোল নাম। মনে মনে বললুম, তোমাকে আর কষ্ট করে নামতে হবে না, আমরাই হাত পা বেঁধে তোমাকে নামিয়ে দেবো। ছেদিলালের কানের জুড়ুলটা একবার চুলকে নিল। লাল রঙের টাইটাকে বার কয়েক নাড়াচাড়া করে গঙ্গারামের চাদরের দিকে তাকিয়ে রইল ছেদিলাল। তারপরে বলল, ভদ্রলোক খুব ঘুমোচ্ছে দেখছি। হুম হুম। মনে মনে বললুম, কেমন ঘুমোচ্ছে একটু পরেই টের পাবে। সেই হাওড়া থেকে সমানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছেন। আমি বললাম, তাই তো দেখছি। কারো কারো ট্রেনে উঠলেই বেয়ারা রকম ঘুম পায়, সে বেলা আটটাই হোক আর সন্ধে ছটাই হোক, বলে বিচ্ছিরি রকম একটা খ্যাক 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 করে একটা হাসি দিল গঙ্গা ছেদিলাল। আমার গা জ্বালা করতে লাগলো, গা রিরি করলো। ইচ্ছে হলো এক্ষুনি ক্যাক করে টুনটি চেপে ধরি ছেদিলালে, একেবারে ছেদন করে ফেলি ওকে। কিন্তু গঙ্গারাম রেডি না হলে তো কিছুই করা যাবে না। নাম করা ডাকাত, গায়ে ভীষণ জোর, ছোড়া পিস্তল কি আছে সঙ্গে কে জানে। বর্ধমান ছেড়ে ট্রেন ছুটলো, মেল গাড়ি, অন্ধকার ফুঁড়ে চলেছে তীব্র গতিতে। হঠাৎ এক মুঠো আলো আমাদের গাড়ির চোখের ওপর ছুঁড়ে মারল, মানে একটা স্টেশন বেরিয়ে গেল। সেই স্টেশনের আলোটা আমাদের চোখের ওপর এসে পড়ল। আমার হাতের বইটার ওপর চোখ পড়লো ছেদলালে। ওটা কি পড়ছেন? আমি বললাম, গোয়েন্দা উপন্যাস। আপনি বুঝি খুব ডিটেকটিভ বই পড়েন? তা পড়ি। ডিটেকটিভ হতে ইচ্ছে করে?
ছেদিলাল একটা পান মুখে পুরে দিয়ে জিভে খানিকটা চুন লাগিয়ে একগাল হেসে বলল, ইচ্ছে করে চোর ডাকাত ধরতে? লোকটার সাহস দেখো একবার, যেন ইয়ার্কিও দিচ্ছে আমার সাথে। দাঁড়াও, ধরতে ইচ্ছে করে ইচ্ছে করে কি না একটু পরেই বুঝিয়ে দেবো। সুবিধে পেলেই ধরবো বই কি, খপাত করে চেপে ধরবো। আমি বললাম, এই তো আজকালকার ইয়ং ম্যানের মতন কথা। ছেদিলাল জানলা দিয়ে খানিক পানের পিক বাইরে শুনে বলল, শুনে ভারী খুশি হলাম হে ছোকরা, খুব ভালো লাগলো। আমার এত রাগ হলো যে ভেংচি কাটতে ইচ্ছে করলো। দাঁড়াও দাঁড়াও, যত খুশি খুশি হতে পারো আমি দেখিয়ে দিচ্ছি একটু খানিক পরে। তুমি খুশি হবে কি, তোমাকেই আমরা ল্যাং মেরে ফেলে দেবো। অন্ধকারের মধ্যে দিয়ে ট্রেন উড়ে চলেছে। আবার এক মুঠো আলো ছুঁড়ে ছুঁড়ে দিয়ে আর একটা স্টেশন মিলিয়ে গেল। ছেদিলাল আমার পাশে বসে নিবিষ্ট মনে পান চিবোচ্ছে। আমার কান আবার কটকট করে উঠল, সুরসুর করতে লাগলো নাকের ডগা। এত দেরি করছেন কেন গঙ্গারাম, ঘুমিয়ে পড়লেন নাকি ভদ্রলোক? আমার কেমন যেন খটকা লাগলো। যেই ছেদিলাল বাইরের পাক ফেলে যেন মুখ বাড়িয়েছে, আমি টুপ করে সিটের তলায় পায়ের একটা গুঁতো দিলাম। অমনি ক্যাক করে কোক করে একটা আওয়াজ হয়ে উঠল। ছেদিলাল চোখ করলো, কিসের আওয়াজ বলুন তো? কি সর্বনাশ, টের পেয়ে গেল নাকি? অমনি আমি তাড়াতাড়ি বললাম, না না, কোথায় আওয়াজ? ওই যে কোক করে একটা শব্দ হলো। ছেদিলালের দু চোখে গভীর সন্দেহ। আমি বললাম, না না, ও কিছু না, আমি একটা হেঁচকি তুলেছি কেবল। তাই বলুন। ছেদিলাল একটু চুপ করে দিকে আবার সামনের বাঙ্কের দিকে তাকালো। খুব নিঃসারে ঘুমোচ্ছেন ভদ্রলোক। তা ঘুমোচ্ছেন, কিন্তু এমন ঘুম কি ভালো? একটা নিঃশ্বাস পর্যন্ত পড়ছে না দেখছেন। মারা গেলেন না তো? খামোখা মারা যাবেন কেন? হঠাৎ মারা গিয়ে তার ওর লাভই বা কি? আমার ভারী অস্বস্তি বোধ হলো। কিসে লাভ কিছুই বলা যায় না, একটু দেখতে হচ্ছে যে, বলেই ছেদিলাল উঠে দাঁড়াতে দাঁড়াতে গেল। সঙ্গে সঙ্গে আমার পায়ে আবার সেই কটাং করে রাম চিমটি, মানে চিমটি কাকে বলে, রাম চিমটিরও বাবা। আমি আর্তনাদ করে উঠলাম। আর ছেদিলাল এমন চমকালো যে পান গলায় আটকে বিষম খেয়ে গেল একেবারে। অমন চেঁচালেন যে, পায়ে বাত আছে কিনা, হাঁটু হাঁটুতে কটাং করে উঠলো। তাই এই অল্প বয়সে বাত, খারাপ লক্ষণ বলে আমার দিকে কেমন যেন করে তাকালো ছেদিলাল। তাহলে হুঁ, বাঙ্কের ওই ভদ্রলোককে একবার দেখতেই হচ্ছে, এমন ভাবে মরার মতন ঘুমানো তো কোনো কাজের কথাই নয়।
বলে ছেদিলাল যেই দাঁড়াতে যাবে, অমনি সেই রোমাঞ্চকর ঘটনা ঘটল। শীতের তলা থেকে সরাত করে দুটো সাঁড়াশির মতন বেরিয়ে এলো পাকড়াশি হাত, পটাং করে পাকড়ে ধরলো ছেদিলালের পা। সঙ্গে সঙ্গে ছেদিলাল দড়াম করে মেঝেতে ফ্ল্যাট। তারপরেই গঙ্গারাম একেবারে ছেদিলালের বুকের ওপর, আর ছেদিলাল প্রাণপণে পা ছুঁড়তে লাগলো। আমি লাফিয়ে উঠে ছেদিলালের ঠ্যাং চেপে ধরতে যাব, সঙ্গে সঙ্গে কি কায়দায় ছেদিলাল সুসুইয়ের মতন উল্টে গেল, আর গঙ্গারাম তার পেটের তলায়। আমি ছেদিলালকে গাঁটটা মারতে যাচ্ছি, গঙ্গারাম সঙ্গে সঙ্গে তাকে পটকে দিয়ে আবার উপরে উঠে পড়লেন। যেই গঙ্গারামকে সাহায্য করতে যাব, সঙ্গে সঙ্গে ছেদিলাল আবার ওপরে চড়ে উঠল। সে একবার এ ওপরে উঠছে, একবার ও উপরে, মানে লুটো পুটি উল্টো উল্টি, কিছুতেই কিছু করতে পারছে না। কেবল অবাক হয়ে দেখছি দুজনে কুমড়োর মতন গড়িয়ে যাচ্ছে, একবার এ ওপরে উঠছে, একবার ও ওপরে উঠে যাচ্ছে। হঠাৎ ছেদিলাল গোঁয়াতে হলো, হেল্প হেল্প। তারপর দুজনে একসঙ্গে চেঁচাতে চেঁচাতে লাগলো আর কুস্তি করতে লাগলো। কে যে কি বলছে আমি কিছুই বুঝতে পারছিল না, শুধু কানে আসে জাপটে ধরুন স্যার, স্যার চেন টানুন, হেল্প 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 কিভাবে করবো। পাঁচ সাত ভেজে নিজের অ্যাটাচি কেসটাই তুলে নিল। তারপর জয় মা কালী বলে হাঁ করে সেটা চালিয়ে দিলাম ছেদিলালের মাথায়। কিন্তু ততক্ষণে ছেদিলাল পটকে গঙ্গারাম ওপরে উঠে পড়েছে। সুটকেসে গা গিয়ে লাগলো একেবারে গঙ্গারামের চাঁদির ওপর, আর আঁক করে একটা আওয়াজ তুলে গঙ্গারাম মেঝেতে শিবনত্ত হয়ে পড়ে গেলেন, একদম অজ্ঞান। সর্বনাশ, এ কি করলাম? ছেদিলালকে মারতে গিয়ে ঠান্ডা করে দিলাম গঙ্গারামকে। ততক্ষণে উঠে দাঁড়িয়েছে ছেদিলাল, জামা ধুলো ধুলো মাখা, টাইট ছিঁড়ে টাইটা ছিঁড়ে গেছে, কানের জুড়ুলের পাশ দিয়ে রক্ত গড়ছে, বিধ্বস্ত হয়ে সগর্ব দন্ত বিকাশ করছে সে। সুটকেস দিয়ে ছেদিলালকে একগার ভাব বসে বলছি, হঠাৎ ছেদিলাল আমার হাত ধরে ঝাঁকিয়ে দিল, সাবাস ছোকরা, ছোকরা সাবাস, মুখ্যম এক ঘা বসিয়েছ, দুর্দান্ত ডাকাত। ছেদিলাল ছোড়া বার করতে গেল, আর একটু হলেই ঘ্যাঁচ করে বসিয়ে দিত। এইবার তোমার বিছানার দড়িটা দাও দেখিনি, ছেদিলালকে বেঁধে ফেলি।
আমার হাত থেকে সুটকেসটা পড়ে গেল। কে ছদিলাল? কার কথা বলছেন আপনি? কে আবার? এই যে মাছি মার্কা গোঁফ, খাড়া খাড়া চুল, ছেদিলাল ছাড়া আর কে? এই ট্রেনে পালাচ্ছে পালাচ্ছে জানতুম, কিন্তু এই গাড়িতেই আছে ঠিক বুঝতে পারিনি। অবশ্য চাদর ঢাকা দেখে আমার তখনই সন্দেহ হয়েছিল। যাই হোক, তোমার সাহায্য না পেলে ওকে ধরতেই পারতুম না, পাল্টা আমাকেই খুন করে ফেলতো। পাঁচশো টাকা রিওয়ার্ড পাইয়ে দেবো তোমায় নির্ঘাত, বলে দড়ি দিয়ে সঙ্গে সঙ্গে মাছি মার্কা গোঁফ গোঁফকে বাঁধতে গেলেন। আমি বার কয়েক খাবি করলাম, আপনি আপনি কে? আমি আমি ডিটেকটিভ গঙ্গারাম পাকরাশি, ইন্সপেক্টর। গাড়ি কানে জুরুল লাল টাইটাই হেসে বলল। ট্রেন আসানসোলে পৌঁছলো। পকেট থেকে হুইসেল, পুলিশি হুইসেল বার করে বাজালেন ভদ্রলোক। সঙ্গে সঙ্গে চার পাঁচজন কনস্টেবল কোথা থেকে যেন ছুটে এলো। আমি হাঁ করে দাঁড়িয়ে রইলাম। পুলিশের কারবারই আলাদা। তাহলে গল্পটা শুনলে, একজনকে ভাবলাম যে ছেদিলাল, কিন্তু সে দেখা গেল সে পাকড়াশি। আর একজন যাকে আমি গঙ্গারাম পাকড়াশি ভাবছিলাম সে আসলে ছেদিলাল। মানে উল্টো লোকটাকে আমি, ডাকাতকে আমি পুলিশ ভাবছিলাম আর পুলিশকে ডাকাত। গল্পটা কেমন লাগলো তোমরা আমাকে জানিও, লাইক দেবে, কমেন্টস করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। সেই সঙ্গে এই গল্পটাকে তুমি শেয়ার করবে। তাহলে এখনকার রাখলাম, টাটা। আবার আর একটা গল্প বলবো এই নারায়ণ গঙ্গোপাধ্যায়েরই, কিন্তু টেনিদা ছাড়া।